হাই, মজার একটা নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম, আলু পটলের ভর্তা। সেটা হচ্ছে ভাতের সাথে। কে কীভাবে ভর্তা খেয়েছেন? পটল তো অনেকে অনেকভাবে ভর্তা খেয়েছেন, এটা খুবই সহজভাবে ভাতের সাথে ভাতের মধ্যে দিয়ে ভর্তা করে নিয়েছি, দারুণ খেতে। এখানে পেঁয়াজ কুচি আর মরিচ ভাজা দিয়ে ভালোভাবে লবণের সাথে চটকে নিয়ে তেল দিয়ে মেখে নিয়েছি। আলুটাকে ভালোভাবে এখন আমি চটকে নিব। আর অবশ্যই আপনারা প্রিয়াঙ্কা চ্যানেলে অবশ্যই আপনারা এই ভর্তাটা অবশ্যই দেখবেন। দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর অবশ্যই সবাই এই অল্প সময়ের মধ্যে চটকে নেওয়া পটল আলুর ভর্তা ভাতের ভিতর দিয়ে অবশ্যই সবাই ট্রাই করবেন, খেতে কিন্তু দারুণ লাগে, মজার। ভালোভাবে মিক্সড করে নিলাম, এই তো ভর্তা আমার রেডি হয়ে গেছে। এখন দেখুন, দেখতেও যেমন দারুণ লাগতেছে, খেতেও কিন্তু দারুণ লাগে, অসম্ভব মজাদার। গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। খুবই সিম্পল একটা রেসিপি, কিন্তু খেতে কিন্তু দারুণ, খুবই কম সময় হয়। সবাইকে ধন্যবাদ।